আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব MCQ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরপত্রের OMR sheet কিভাবে পূরণ করে। আপনারা স্ক্রিনে একটি OMR sheet দেখতে পাচ্ছেন। এই OMR শিটের নিচের অংশে আপনারা কিছু নির্দেশনা দেখতে পাবেন। ভিডিওটি পজ করে নির্দেশনাগুলি পড়ে নিতে পারেন। তবে প্রতিষ্ঠানের ভিন্নতায় OMR sheet বিভিন্ন রকম হলেও সকল OMR sheet পূরণ করার নিয়ম একই রকম। তো স্ক্রিনে আপনারা সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের OMR শিটটি দেখতে পাচ্ছেন। OMR শিটের উপরে আছে অর্ধবার্ষিক প্রাক নির্বাচনী নির্বাচনী বার্ষিক পরীক্ষা মডেল টেস্ট পরীক্ষা 20। তো এখানে যে পরীক্ষাটি অংশগ্রহণ করবে শিক্ষার্থী সেই পরীক্ষাতে টিক চিহ্ন দিবে এবং শেষে যে সালে পরীক্ষা অংশগ্রহণ করছে 20-র পাশে সেই সালটা লিখে দিবে। এবার যেরকম 2025 সাল। এরপরে পরীক্ষার্থী তার নাম লিখবে। ধরুন একজন পরীক্ষার্থী সিফাত নূর, সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, শাখা এফ, রোল 40। তাহলে পরীক্ষার্থীর নামের যে অংশ আছে এই জায়গায় সিফাত নূর তার নামটি লিখবে। তারপরে সে যে শ্রেণীতে পড়ে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে, লিখবে ষষ্ঠ। পরবর্তীতে আসলো শাখা, সে যেহেতু এফ শাখা লিখবে এফ। তারপরে তার রোল 40, এখানে লিখবে 40। এরপরে আবার রোল নম্বর, এখানে 6 ডিজিটে রোল নাম্বার লিখবে 40, 00040। এরপরে সংশ্লিষ্ট বৃত্তগুলি ভরাট করবে। প্রথমে যেহেতু 0 0 ভরাট করবে, এভাবে প্রথম চারটি 0 ঘর ভরাট করবে। এরপরে ফোরের লাইনে যেয়ে ফোরের বৃত্তটি ভরাট করবে, তারপরে আবার জিরোর লাইনে এসে জিরোর বৃত্তটি ভরাট করবে, তবেই হয়ে যাবে 00040। যদি সেট কোড থাকে সেট কোডের বর্ণ লিখবে এবং সংশ্লিষ্ট বর্ণ ভরাট করবে। পরবর্তীতে শিক্ষক তার তথ্য যাচাই করে স্বাক্ষর করবে। প্রাথমিকভাবে তার তথ্য দেওয়া সম্পন্ন হলো। এবার সে MCQ প্রশ্ন পাবে এবং প্রশ্নের উত্তর দিবে। সে প্রশ্নগুলি ভালো করে পড়বে। ধরুন প্রথম প্রশ্নটির উত্তর যদি খ হয়, তাহলে সে উত্তরপত্রের বাম সাইডের উপরের অংশে খয়ের বৃত্তটি ভরাট করবে। তারপরে সে দ্বিতীয় প্রশ্নটি ভালোভাবে পড়বে এবং সঠিক উত্তরটি খুঁজে বের করবে। সঠিক উত্তর যেটি হবে সেটি বৃত্ত ভরাট করবে। ধরুন সঠিক উত্তরটি ক, তাহলে সে কয়ের বৃত্তটি ভরাট করবে। এরপরে সে 3 নম্বর প্রশ্নটি পড়বে এবং 3 নম্বর প্রশ্নের উত্তর যেটি হবে সেই বৃত্তটি ভরাট করবে। ধরুন 3 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তাহলে সে উত্তরপত্রে 3-এর ঘয়ের বৃত্তটি সুন্দরভাবে ভরাট করবে। এভাবে সে যতগুলি MCQ প্রশ্নের উত্তর দিতে হবে সবগুলি প্রশ্ন ভালো করে পড়বে এবং সংশ্লিষ্ট নম্বরে সংশ্লিষ্ট বর্ণটি বল পয়েন্ট কলম দিয়ে সুন্দরভাবে পূরণ করে দিবে। আশা করি সকল শিক্ষার্থী সুন্দরভাবে বুঝতে পেরেছে কিভাবে তাদের নৈর্ব্যক্তিক পরীক্ষার অবজেক্টিভ পরীক্ষার MCQ উত্তরপত্রটি পূরণ করতে হবে, অর্থাৎ OMR sheet পূরণ করতে হবে। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।